বাসা বাড়িতে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসে লাভ কত টাকা, খরচ কত টাকা? অর্থাৎ আপনি যদি পঞ্চাশ পিস কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার মাসে কত টাকা লাভ হবে তা নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। অর্থাৎ পঞ্চাশ পিস কোয়েল পাখি কি পরিমাণ খাবার খাবে এবং সেই খাবার কত টাকা খরচ হবে, পাশাপাশি কি পরিমাণে ডিম দেবে এবং সেই ডিমের দামই বা কত টাকা আসবে, সব কিছুর এ টু জেড নিয়ে থাকবে আজকের এই ভিডিওটি। সুতরাং চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমরা হিসাবের সুবিধার্থে কিছু বিষয় ধরে নিতে চাই। এক, কোয়েল পাখি পালনের জন্য উপযুক্ত শেড বা ঘর আপনার নিজস্ব। দুই, রানিং ডিম দেওয়া কোয়েল পাখি দিয়ে হিসাব করব। তিন, একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে বিশ থেকে পঁচিশ গ্রাম, গড়ে বাইশ গ্রাম। চার, ভালো লেয়ার লেয়ার ওয়ান খাবারের দাম প্রতি বস্তা আঠাশশো টাকা, এক কেজি ছাপ্পান্ন টাকা। পাঁচ, কোয়েল পাখির ডিম দেওয়ার হার হবে আশি পার্সেন্ট। পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসিক ব্যয়। একটি কোয়েল পাখি একদিনে খাবার খায় বাইশ গ্রাম, একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে বাইশ গুণন তিরিশ সমান সমান ছয়শো ষাট গ্রাম। পঞ্চাশটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে ছয়শো ষাট গুণন পঞ্চাশ সমান সমান তেত্রিশ হাজার গ্রাম। আর আমরা জানি এক হাজার গ্রামে হয় এক কেজি, অর্থাৎ তেত্রিশ হাজার গ্রাম হয়ে যাবে তেত্রিশ কেজি। খাবার খরচ, এক কেজি খাবারের দাম যেহেতু ছাপ্পান্ন টাকা, কারণ বস্তা ধরে নিয়েছিলাম আঠাশশো টাকা, তাই তেত্রিশ কেজি খাবারের দাম হবে ছাপ্পান্ন গুণন তেত্রিশ সমান সমান আঠারোশো আটচল্লিশ টাকা। অন্যান্য খরচ যেমন মেডিসিন, বিদ্যুৎ বিল, লেটার বা তুষ। তো মেডিসিন তিনশো টাকা, বিদ্যুৎ বিল দুইশো টাকা এবং লেটার বা তুষ হলো দুইশো টাকা, সমান সমান সাতশো টাকা। সুতরাং সর্বমোট খরচ আঠারোশো আটচল্লিশ যোগ সাতশো সমান সমান পঁচিশশো আটচল্লিশ টাকা। পঞ্চাশ পিস কোয়েল পালনে মাসিক আয়, অর্থাৎ আশি পার্সেন্ট প্রোডাকশনে পঞ্চাশটি কোয়েল পাখি একদিনে ডিম দেবে চল্লিশটি, অতএব পঞ্চাশটি কোয়েল পাখি তিরিশ দিনে ডিম দেবে চল্লিশ গুণন তিরিশ সমান সমান বারোশো পিস ডিম। যেহেতু এক পিস ডিমের বর্তমান বাজার মূল্য আমাদের এলাকায় সাড়ে তিন টাকা, অবশ্যই এলাকা ভিত্তিক দামটা ওঠানামা করবে, সো কম বেশি হতে পারে। অতএব বারোশো পিস ডিমের দাম হবে তিন টাকা পঞ্চাশ পয়সা গুণন বারোশো সমান সমান বিয়াল্লিশশো টাকা মাত্র। সুতরাং লাভের পরিমাণ পঞ্চাশ পিস কোয়েল পালনে সর্বমোট ব্যয় হয়েছিল পঁচিশশো আটচল্লিশ টাকা এবং পঞ্চাশ পিস কোয়েল পাখির ডিম বিক্রি করে আমাদের সর্বমোট আয় হয়েছিল বিয়াল্লিশশো টাকা। অতএব লাভ সমান সমান আয় বিয়োগ ব্যয়, অর্থাৎ বিয়াল্লিশশো বিয়োগ পঁচিশশো আটচল্লিশ সমান সমান ষোলোশো বাউন্ন টাকা। অর্থাৎ পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে এক মাসে লাভের পরিমাণ ষোলোশো বাউন্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, এখানে প্রোডাকশন রেট আশি পার্সেন্ট ধরা হয়েছে, অনেক সময় এই রেট কম বেশি হতে পারে, আবার ডিমের দামও এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে। তারপরে প্রতি মাসে ইনশাল্লাহ দেড় হাজার টাকার আশেপাশেই থাকবে। ডিম পাড়া রানিং পাখির দাম, বর্তমান বাজারে একটি ডিম পাড়া রানিং পাখির দাম পঁচাত্তর থেকে পঁচাশি টাকা। পরিশেষে বলা যায় পঞ্চাশ পিস পাখি পালনে এক মাসে লাভের সম্ভাবনা দেড় হাজার টাকার আশেপাশে। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, proprietor Mohammad S A Shahin, location Nadosattur Bazar, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five. এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।